বাকি লোকগুলা ভালোই আছিল, পালাইল। তোমার ভগবান স্বয়ং ঈশ্বরে বাঁচাইছে। লোক কত লাগছে হসপিটালত নয়জন বলে। একটা।
ছিলাম মাঝখানের একটু পরের সিটে। গাড়িটা খুব রানিংয়ে ছিল, এই বিআরটিসি খুব রানিংয়ে ছিল। আর এদিক থেকে একটা গাড়ি যাচ্ছিল। এখন গাড়িটাতে কোচ না আবার ট্রাক, এটা আমি সঠিকটা আমি বলতে পারলাম না। হ্যাঁ, কারণ ওই সময় বৃষ্টি হচ্ছিল তো, এই জন্য আমি সঠিকটা বলতে পারলাম না। গাড়ির সাথে হয়তো ধাক্কা লাগছে, শব্দ পাইছিলাম, প্রচুর শব্দ হয়েছে। আমি ঠাকুরগাঁ বিডিআর ক্যাম্পের ওখানে উঠছিলাম, আমি যাবো বীরগঞ্জে।
আমি আবার সব দেখে সামনে ছিলাম, দেখেছিলাম। আমি আবার মনে মনে দোয়া পড়তে পড়তে আসতেছি, আস্তে আস্তে কেমন জানি চোখটা লেগে গেল। এইটুকু আমি আর বলতে পারি, চোখটা লেগেছে কোথায় হুড়মুড় করে এনে সব আমি আমার নিচে আমার আমি আমার উপরে বেশ কয়েকজন পড়ছিল, আমার সামনে ওই যে একটা টায়ার ছিল, ওই টায়ারটার উপর আমি ছিলাম, আমার উপর মানুষগুলো পড়ছিল।
খালি একটা শব্দ হলো, ঢাস করে একটা উঠে সব ওটাও আরেকবার দিতে হবে। না না, বাজছিল তুই কার জন্য বাজছিল আমরা সঠিক দেখতে নাই, মানে আমি মাঝখানে ছিলাম তো।
এর জন্য আমার বেশি একটা কিছু।